খুলনার তেরখাদা উপজেলায় সম্প্রতি ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ 11টি জেলার বন্যার্ত মানুষের সাহায্যে সহযোগিতা করার জন্য সাধারণ ছাত্র জনতা, মানবিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলি গত কয়েকদিন ধরে উপজেলার বিভিন্ন বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, মসজিদ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের নিকট থেকে বন্যার্তদের সাহায্যে অর্থ সংগ্রহ করছে। বিস্তারিত থাকছে খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। ইতিমধ্যে সংগ্রহকৃত টাকা কেউ কেউ বিভিন্ন মাধ্যমে পাঠিয়েছেন বলেও জানা গেছে। ছাত্র জনতা ও সকল স্বেচ্ছাসেবী সংগঠনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে তেরখাদার সর্বস্তরের মানুষ। অনেকে জানিয়েছেন, মানুষ মানুষের জন্য, সেটি স্বেচ্ছাসেবী সংগঠন ও সাধারণ শিক্ষার্থীরা প্রমাণ করে দিলেন। বন্যা কবলিত লোকজনের জন্য আমাদের উপজেলার শিক্ষার্থীরা ও বিভিন্ন সংগঠন যেভাবে কাজ করে যাচ্ছে, এতে প্রমাণ হয় বর্তমান প্রজন্মেরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ নির্মাণে বিশেষ ভূমিকা রাখবে।